আমনে এনে আপনি নাম্বারটা গেলেন গা আর আমি আপনার টাকা না দিয়ে কোথায় যাবো বলো তো আপনি বাস থেকে নেই গেছেন আমার পানি ট্যাকা তো অতটা পিয়াস এত দূর থেকে আর আমি আমি তো ভাবছি আপনি হয়তো বা আমার টাকা আপনি দিবেন না আচ্ছা একটা কথা বলুন তো আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন এই মনে করেন আমার দৈনিক দশ থেকে বিশ টাকা পানি বিক্রি হয় আর বিশ টাকা করে রাখলে দুশো থেকে তিনশো টাকা লাভ হয় আচ্ছা আজকে যদি আমি আপনাকে বিশ টাকা না দিতাম তাহলে আপনার ওই টাকা থেকে বিশ টাকা কম হয়ে যেত তাই না খোঁয়াসা কন্ত ক্ষৈত্য কিন্তু এই বিশ টাকা যেমন আমগোজন্য না এতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য তো না এই বিশ টাকা তো হাতের ময়লা আপনারা কি হয়ে যায় এখন কিন্তু এই বিশ টাকার জন্য দেখেন না কত কষ্ট করি আমরা দিন যাতে মানুষ একটা পানি হলেও কিনা নাই। আর এই পানি বিক্রি করে তো সংসারটা চলে দেখেন না বিশ টাকা যদি আমার জন্য এতটা মাইনে না রাখতো তো বাসায় এমন এমনভাবে দৌড়াইতাম না আমি তো ভাবছিলাম আপনি গ্যাস চেন আপনি চললে আসলেন আপনি আসলে একজন ভালো মানুষ সুগমাটা আমার বিশ টাকা দেওয়ার জন্য আপনি আপনার বাসা থেকে নাই মা আমার কাছে আইলেন কয়েকজন এমন করে কন হাল্লায় যেন আপনারা ভালো রাখে আর আপনার মতন মানুষ যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে তাইলে মতন গরিবদের কষ্টটা অনেক দূর হইব আচ্ছা স্যার আপনি টাইগাটা দেন আমি যাইগা আমার আরো পানি বিক্রি করতে হইব তো ধন্যবাদ স্যার ওই দিন ওই মেয়েটার কথার পর থেকে না আমি কারোর সাথে চুরি চিন্তায় মিথ্যা কথা বলতে পারি না আচ্ছা একটা মুভির নাম শুনেছেন যেটা হচ্ছে গোলমাল ওই মুভিতে একটা টিউন আছে গোলমাল হে বাই সব গোলমাল হে ওই টিউনটার মতোই ওই মেয়েটার কথাটা আমার কানে বাজে যে আপনার মতো যাতে প্রতিটি পুরুষ হতে পারে সেই কথাটার কারণে হয়তো আমি কারোর সাথে দুর্নীতি করতে পারিনি এখন ওই মেয়েটার কারণে আমি এত সফল পেতে পেরেছি আসলে একটা কথা আছে না প্রত্যেক সফল পুরুষের পিছনে একটা নারীর হাত থাকে আর আমারও মনে হয় সেই নারীটাই আছে যার কারণে আমি এত কিছু করতে পেরেছি যদিও ওই মেয়েটা আমার কোনো কিছুই না কিন্তু সে সবসময় আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে থ্যাংক ইউ জনাব রাফি সাহেব আমরা শুনছিলাম জনাব রাফি চৌধুরীর জীবন কথা একজন সফল ব্যবসায়ী হওয়ার ক্ষেত্রে তার পিছনে কোন মেয়েটা ছিল তার কথা আজকে এই পর্যন্তই কালকে হয়তো বা নিয়ে আসবো অন্য কোনো সফল ব্যক্তির জীবন কথা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সাথে থাকুন আর আমাদেরকে দেখতেই থাকুন